সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের সামনে এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন খেলাফত মজলিস যুক্তরাষ্ট্র শাখার সম্মানিত সভাপতি মুফতি লুৎফুর রহমান কাসেমি। মুফতি লুৎফুর রহমান কাসেমি সাহেব এ পর্যায়ে আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের বাংলাদেশি আমেরিকানদের পক্ষ থেকে জনরঞ্জিত রাজনীতিবিদ ডাক্তার শফিকুর রহমান মুহতারাম আমির বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। বাংলাদেশ খেলাফত মজলিস যুক্তরাষ্ট্র শাখার সভাপতি হিসেবে এবং United Ulama Council of U S A ইনকের president হিসেবে। সম্মানিত অতিথিবৃন্দ, সিলেট দুই আসন উসমানীনগর বিশ্বনাথের রিক্সা প্রতীক নিয়ে বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে সকল দেশি ও প্রবাসীর দোয়া ও সমর্থন কামনা করছি। সকল রাজনৈতিক ইসলামী সমমনা দলের ঐক্যবদ্ধ পাঁচ দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং নভেম্বর মাসের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনের জোর দাবি জানাচ্ছি। ইসলামের একটি বাক্স যাতে আমরা দিতে পারি, এই দাবি আমরা সবসময় করি। এই মুহূর্তে এই দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সকল সমমনা ইসলামী দলের ঐক্যবদ্ধ একটি বাক্স যাতে নির্বাচনে আমরা পেশ করতে পারি, এই ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রবাসীদের দ্রুত ভোটার রেজিস্ট্রেশন পূর্ণ করার আহ্বান জানাচ্ছি। উনিশশো বাহাত্তর সালের দেশ ও ইসলাম বিরোধী সংবিধানের অনুচ্ছেদ বাতিলের জোর দাবি জানাচ্ছি। আমরা নতুন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, সোনার বাংলাদেশ ও ডিজিটাল বাংলাদেশ দেখেছি। কোন বাংলাদেশ আমাদেরকে দেশের উন্নয়নে সহযোগিতা করে নাই। এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। আমরা কি দেখতে চাই? এজন্য সকল সমমনা ইসলামী দলের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা সব কিছু ভুলে এই মুহূর্তে একমাত্র একটি ইসলামের বাক্স যাতে আমরা নির্বাচনে দিতে পারি, এই তৌফিক আল্লাহর কাছে কামনা করে বাংলাদেশ খেলাফত মজলিস যুক্তরাষ্ট্র শাখার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে, সম্মানিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব লুৎফুর রহমান কাসেমি সাহেবকে।